আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যদি তোমাদের বাবা মায়ের কবর জিয়ারত করো, শুক্রবারে জুমার নামাজ আদায় করে সূরা ফাতিহা, ইখলাস, নাস, ফালাক, তাকাসসুর, হুমাজা, আলাম নাশরা পড়ে যদি আব্বা আম্মার জন্য দোয়া করো, আল্লাহ পাক রব্বুল আলামিন আব্বা আম্মার কবর আযাব মাফ করে দেবেন। শুধু তাই নয়, দুনিয়াতে যদি তোমার বাবা মার সাথে তুমি যে বেয়াদবি করেছো, আল্লাহ ওই গোস্তাকেও মাফ করে দিবেন। তো আল্লাহর ওলিদের মাজার আমরা কেন জিয়ারত করব? ওলিদের কাছে আসলে সহবতে সলে তোরা তো লে তোরা তো লে কুনাত, সহবতে তলে তোরা তো লে কুনাত, এক জামানা সহবতে বা আউলিয়া বে তরাদে সাদে সলে তাত বেরিয়া। তো আল্লাহর ওলির আজগর শাহর মাজার আমরা এসেছি কি জন্য? জিয়ারতের জন্য, ওলির ফয়েজ নেওয়ার জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি মক্কা জীবনে নিষেধ করেছি তোমরা জিয়ারত করিও না। কেন? মা কবর সামনে গেলে অনেকে আবেগে আছে না, আমাদের এখনো কিছু আবেগে লোক আছে, আমরা কি করি? সেজদা করে ফেলি। এই জন্য নবীজি মক্কা জীবনে নিষেধ করেছেন। আন বুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতুল কুবুরি ফাযরুহা ফাইন্নাল্লাহা তুযাক্কিরুকুমুল আখিরা। নবী বলে, তোমাদেরকে আমি মক্কা জীবনে নিষেধ করেছি ঠিক আছে, কিন্তু না, ফাজরুহা, তোমরা মন ভরে জিয়ারত করো। জিয়ারত করলে তোমাদের ফায়দাটা কি হবে? ফাইন্নাল্লাহা তুযাক্কিরুকুমুল আখিরা, যে ব্যক্তি জিয়ারত করবে তার মৃত্যুর কথা এবং আখিরাতের কথা স্মরণ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। তা আমরা তো কিছুই চাই না, আমরা চাই কি দুনিয়াতে একটু ভালোভাবে চলা আর আখিরাতে যেন আমরা কি পাই, নাজাত পাই। আমাদের তো আর কিছু প্রয়োজন নাই। অনেকে বলে আমরা অনেক না, আমার টাকা পয়সার দরকার নাই, টাকা পয়সা দিয়ে আমি কি করবো যদি আমি আখিরাতে আগুনেই জ্বলতে হয়। তো অলির দরবার আসলে ফাইন্নাল্লাহা তুযাক্কিরুকুমুল আখিরা, যে ব্যক্তি জিয়ারত করবে তার দুনিয়া ও আখিরাতের কথা স্মরণ হবে। মৃত্যুর কথা যদি স্মরণ হয়, আমি একটা পাপ করতে গিয়ে যদি আমি চিন্তা করি হায় আমি এই পাপটা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন কবরে আমাকে আযাব দিবে, তাহলে কি আমি আর পাপটা করব? আপনার যখন আযাবে আপনার মনটা নরম হইতেছে না, আপনি গুনাহ করতে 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 জীবনটাকে নষ্ট করে দিছেন, আপনি এশার নামাজ পড়ে একাকিত্ব কবরে চলে যান, চোখটা বন্ধ করে মোলা মোলাকালা হা মোরাকাবা হালাতে একটু চোখটা বন্ধ করেন, দেখবেন আপনার দিলের মধ্যে কবরের ভয় চলে আসবে, আল্লাহর ভয় চলে আসবে। যখন আল্লাহ কবরের আযাবের ভয় চলে আসবে, আপনার মুর্দা দিলটা পরিষ্কার হয়ে যাবে, পবিত্র হবে, আপনি আল্লাহর ওলি হয়ে যাবেন। নবী বলতেছে কারা আল্লাহর ওলি? ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আকরামুন নাস ক্বালা আতকাকুম, যার মধ্যে আল্লাহর ভয় আছে, যার মধ্যে আল্লাহর ভয় আছে, ক্বালা আতকাকুম, যার মধ্যে আল্লাহর ভয় আছে তারা আল্লাহর ওলি। সুবহানাল্লাহ বলেন। তো আমরা মদিনা জামাতে আসতে পেরে খুশি না বেজার? তো আমি একটাই বলবো, আমাদের আসলে আমরা এখানে, আমিও আপনাদের পীর ভাই, আমিও কোনো পীর সাহেব না, আমাদের মুর্শিদ কেবলা এখানে উপস্থিত আছেন। আমরা আসার আমাদের কিছু আদব আছে না নাই দরবারে? বাবার ভাইয়েরা আমার কথা, কেউ আমার কথার মনে কষ্ট নেবেন না, আমাদের আদব আছে না নাই? আমরা আদবটা কিভাবে রক্ষা করবো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শেষ জামানায় কিছু আল্লাহর ওলি থাকবে, তাদের দিকে তাকালে সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। তো সগীরা গুনাহ যদি মাফ হয়ে যায়, আর থাকে কি গুনাহ?
আপনি যখন সগীরা গুনাহ আল্লাহর ওলির দিকে তাকালে আপনার গুনাহটা মাফ হয়ে যায়, বা মসজিদের দিকে তাকালে আপনার সগীরা গুনাহ মাফ হয়ে যায়, তার কি গুনাহ থাকে? কবিরা গুনাহ। আল্লাহ রাসূল বলে যদি আল্লাহর ওলির দিকে তাকিয়ে, শেষ জামানার ওলিদের দিকে তাকিয়ে যদি বলে আল্লাহ আমার তো সগীরা গুনাহ মাফ, আপনার এই ওলির উসিলাকে আমরা কবিরা গুনাহ মাফ করে দেন, আল্লাহ বলে মাফ। গফিরাত খতায়াহু, গফিরাত খতায়াহু, আল্লাহ সব মাফ করে দিবেন। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দেন, বলুন আমিন। তাহলে মদিনার জামাতে আমরা আসতে পেরে আমাদের নসিবটা কত ভালো। অনেক দরবারে গেলে পীর সাহেবের কলব, বাংলাদেশের মধ্যে আমার পীর সাহেবদের বলা লাগবে না, আমি বলি, অনেক দরবার আছে, হাজার হাজার পীর সাহেব আছে, কলব জারি নেই, আছে না নাই? অথচ আমাদের আদনা আদনা মুরিদের সুলতান রাজগর, আল্লাহ আকবার বললেন না। কিছুদিন আগে, দুই একদিন ধরে, আজকে কয়েকদিন ধরে আমি কথাটা বলে শেষ করে দিচ্ছি, ফেসবুকে বা ইউটিউব মাধ্যমে আমরা একটা ভিডিও ভাইরাল দেখছি, পানেশ্বর নূরে মদিনা দরবার শরীফের মুফতি শহীদুল্লাহ এস এম শহীদুল্লাহ জিহাদি হুজুর মোরাকাব হালাতে অবস্থাতে ওনার হাল চেঞ্জ হয়ে গেছেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ বলে উনি কি করতেছেন, মানে চিৎকার করতেছেন, চিৎকার করতে উনি বেহুশ হয়ে পড়ে গেলেন। বেহুশ হয়ে পড়ার পরে অনেকে বলতেছে রাসূল হাজির হয়ে গেছে, তারপরে ওনারা তারা কি করছে, নবীজিকে সালাম দিচ্ছে, ইয়া নবী সালাম আলাইকুম, একটা দাঁড়ায় কিয়াম করছে। অথচ আমাদের কিছু সুন্নি পীর সাহেবরা, সুন্নি বক্তারা, আলেমরা ওনার এই সামান্য এটা মোরাকাবা হালাতে উনি হাল চেঞ্জ হয়ে গেছে বা ঘুরে পড়ে গেছে, এটাকে নিয়ে ট্রোল করে উনি ভণ্ডামি করতেছে। বেটা তোমাকে বলছি মদিনার জামাতে আসো, পীর সাহেব হুজুর লাগবে না, পীর সাহেব হুজুরের এক একজন আদনা মুরিদ তোমার কলবের সবক দিবে। এভাবে দিতে দিতে সুলতানুল আসগার, সুলতানুল আসগার পরে নূরের সবক, এরপরে জিয়ারত। সুবহানাল্লাহ বললেন না? তো আমি আবার বলেছি, যদি এটা আমি একজন কমেন্ট করছি, যদি হুজুরের জিয়ারতের সবক থাকে, কিসের সবক? জিয়ারতের সবক থাকে, আমি বিশ্বাস করি উনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছেন। কিন্তু এরপরে আমি এটা বলছি, আমাদের দরবারে আসো, কলবের সবক থেকে সুলতানুল আসগর দশ লতিফার সবক দেওয়া হবে, এরপরে তোমাকে নূরের সবক, নূরের সবক দেওয়ার পরে কি জিয়ারতের সবক। আপনি পীরের দরবারে যাচ্ছেন, আমাদের পীর সাহেব হুজুর আমাদের কলবের মধ্যে ধরে ধরে আমাদেরকে তাওয়াজ্জু দিতেছে, সবক দিতেছে। অথচ অনেক পীর সাহেবের কলব কি নাই, সে কিন্তু ফিরে মোকাম্মেল লিখতেছে, মুর্শিদে বরহক লিখতেছে, অথচ সুলতানুল আসগর ছাড়া কোনো ফিরে ফিরালি করা ঠিক না। কথা বলেন না কেন? অথচ আমরা না চাইতে আমাদের কলব জারি, না চাইতে আমাদের সুলতানুল আসগর, না চাইতে আমাদের নূরের সবক। কথা বলেন না কেন? এখানে অনেকে আছে জিয়ারত আছে না নাই? আমি নাম বলবো না, নাম বললে অহংকার চলে আসতে পারে তাদের। এখানে অনেকে আছে জিয়ারত সবক, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখছে, সালাম দিছে, নবী তাদের মাথার মধ্যে কি করছে, হাত বুলাই দিছে। তা আমরা কি চাই না? তো আমরা তো পীর সাহেবকে আমাদের থেকে টাকা চাইছে, কথা বল না, আসি বলে বসো মোরাকাবাদ বসো। তো আমরা হুজুরে মোরাকাবাদ বসলে আমরাও মোরাকাবাদ ধ্যান ধ্যান ঠিক রাখতে পারি না। যদি মানার মতো মানতে পারেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত নিয়াতুল মুমিন খায়রুম মিন আমালিন। নবী বলে যখন তুমি নিয়ত করেছো, এখনো বাগমারা আসো না, আজকে বাগমারা দরবারে আসবা, আজকে মাজারে আসবা, তুমি বাড়ি থেকে নিয়ত করছো, নিয়তুল মুমিন খায়রুম মিন আমালিন, নিয়ত করছো পাশাপুর, নিয়ত করছো নাঙ্গলকোট, নিয়ত করছো লাকসাম, এখনো আসো না, আল্লাহ আমল লিখে দিছেন।
সুবহানাল্লাহ।
ইন্নামাল আমালু বিন্নিয়াত। আমি যদি আমার মুর্শিদ কেবলাকে ভালোবাসি, ওনার সাথে কি বিয়াদবি করা যাবে? কথা বলেন না কেন? আপনি যদি বলেন ও বেটা ইয়ো, এটা কি হবে? কথা বলেন না। পীর সাহেব হলো রুহানি ডাক্তার। মুসলমানের বাবা কয়জন? হ্যাঁ, জানেন না তো আপনারা। মুসলমানের বাবা পাঁচজন, কোনতে ছয়জন। আদি পিতা আদম আলাইহিস সালাম, জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, আমাদের নবী হলো আবুল আরোহা, বুঝেননি? নিজের আব্বা কয়জন হয়েছে? চারজন। পীর সাহেব, ওস্তাদ, সবাই বাপ। সুবহানাল্লাহ বলেন। পাঁচজন হইল, একজন মুমিন মুসলমান ইমানদারের বাবা কয়জন? পাঁচজন। আপনি পাঁচজন ছাড়া যদি বাপ অস্বীকার করেন, আপনি কি মুসলমান আছেন? আদি পিতা আদম আলাইহিস সালাম, জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, কথা কন না কেন? তিন নাম্বার হলো আপনি ওস্তাদরে বাবা বলতে পারবেন। ওস্তাদ অনেক সময় রিক্সার ড্রাইভারে বাংলাদেশের সময় আব্বা কন, ফির সাহেবরে বাবা কইলে কয় সেরেক আছে না নাই? কথা কন না কেন? আচ্ছা, আমি বিয়ে করছি বা আপনি বিয়ে করছেন, বিয়ে করে যাই কি আপনি ফল ফ্রুট লই যাই, হররে কি করবেন না? ধরেন ভাই এটি রান, কিটা করবেন? আব্বা এখান রান। তো হররে আব্বা করতে নারেন, রিক্সার ড্রাইভারের দশ টিয়ার ভাড়া পাঁচ টিয়া দিন আব্বা করতে নারেন, ফির সাহেবরে আব্বা করলে কি গুণ হইব না? কথা বলেন না কেন? তাহলে যদি পীর মানেন, মামা বলবেন অথবা হুজুর বলবেন অথবা বাবা বলবেন, ঠিক আছে? আপনাদের আল্লাহর হস্তে আমি বিয়াদবি মাপ চাই, আমি কান ধরে বলতেছি, হুজুরকে আপনার কাছে মাপ চাই, আপনার ও বেটা ইয়ো এ সে সমস্ত আল্লাহর দোহাই দিতেছি, এ সমস্ত আচরণ করবেন না। যদি পীর মানেন, মানার মতো মানেন, যদি মানতে পারেন আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আপনি সব বাদ দেন, আপনার কলব তো জারি করে দিছি, আর কিছু দরকার আছে? সব বাদ দেন। আপনি অসংখ্য পীরের দরবারে যান। কিছুদিন আগে আমি আমার বাবার কাছে বলছি, আমি এক পীরের সাথে মাহফিল করছিলাম, উনি প্রধান বক্তা, আমি বিশেষ বক্তা। আস্তে আস্তে আমি বলি, হুজুর আপনাদের পীর আলী করেন মুফতি, কিন্তু আপনার কোন মোকামে সবক চলে? ও বাবা কোনো মোকাম টোকাম নাই, কোনো সবক টবক নাই। কথা বুঝিনি? কোনো সবক টবক নাই। এক হুজুর মনে কষ্ট নিয়েন না, মুফতিও এক ব্যাপার, ফিরালি করা আরেক ব্যাপার, বেলায়েত ছাড়া ফিরালি করা হারাম। তা আপনি যদি বেলায়েত অর্জন না করেন, আপনি মুরিদদেরকে কি দিবেন? তো মনে কষ্ট না নিলে আমার ফিরসে হুজুরের দোয়া আমার কাছে আসিয়েন, আমি কমাস কমানের কলবটা জারি করে দিব। কথা বুঝতে পারছেন? কথা বুঝতে পারছেন? তাহলে আপনি বুঝতে হবে প্রেমিক প্রেমিক চেনে। কথা কন না কেন? আপনি যদি প্রেমিক না হন কি ইয়ে হইব না? আশেক মজনু না হলে কি আপনি প্রেম বন্টন হইব না? কথা কন না। উঁচু জায়গা থেকে মাটি কোথায়, পানি কোথায় নামে? নিচের দিকে। আপনি যখন মুর্শিদকে আপনার দরবারে ওনাকে কই কইছে সেজদা করতে কইছে, কথা কন না কেন? উনি কি সেজদা নেয়? কালেকশনও তো কয় নেয় না। কথা কন না কেন? বর্তমান পিছিয়ে ফোন দিকা কিতা কি দেন বাবা, আগামী তৌরুস তেল ফাটাই দিও, সাইল ফাটাই দিও, আছে না নাই? এগুলো ফাটায় কি কয় না? অথচ ফিরে দরবার আইলে কি করে, ঠোস করে কতগুলো রাঁধি টাঁধি খাবাই টাবাই বিরিয়ানি একটা দিয়ে দেয়, তো আহ সাইন শাহ গেছে গিয়ে, আরে জানুসি আর ফিসে বারে মোহাব্বত করে কিতা হেড বড়ি খাবাইছে যাবে তুমি বিরিয়ানি দিয়ে হোলটা মারছে, আছে না নাই? ফিরের কাছে কেন?